আজকে আমি আপনাদেরকে শ্মশান দেহ চালানোর একটা মন্ত্র দিব, মানে শ্মশানের দেহ কীভাবে কারোর উপর চালান করে তাকে শারীরিক মানসিক সবভাবে ক্ষতি করতে পারবেন। এটা একটা উচ্চাটন কর্ম, সুতরাং এটার অনুমতি সবাইকে আমি দিবই না। একান্ত যদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে পারমিশন নিতে পারবেন। এটা মঘা নকশা, সুতরাং এটা শক্তিশালী কতটুকু সেটা যারা এই লাইনে কাজ করে তারাই বুঝতে পারবে। আর মঘা নকশা কীরকম সেটা যারা দেখে বা কাজ করে তারা দেখলেই বুঝতে পারবে। তো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে অথবা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেওয়া যে নকশা যেটা দেখতে পাচ্ছেন সেটা আপনাকে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে একা নির্জনে বসে পাক পবিত্র হয় উলঙ্গ অবস্থায় লিখতে হবে। সেটা আপনার ঘরে হোক বাইরে হোক যে কোনো জায়গায়। নকশাটা লিখতে হবে ভোজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারা অথবা কুমকুম গুরুচন এই ধরনের কালি দ্বারা লিখলেও হবে, লাল কলম দ্বারা হবে না, আমি আগেও বলছি। লেখার পরে আপনাকে সেই নকশাটার নিচে যার উপর দেহটা চালান করবেন, শ্মশান দেহ, এটা শুধু শ্মশানের দেহ চালান হবে, কোনো কবরস্থানের না। শ্মশানের দেহ অত্যন্ত বাজে হয় সাধারণত। তো আপনি তার নামটা লিখবেন, সে ছেলে হলে তার নাম, বাবার নাম, মায়ের নাম, সে মেয়ে হলে তার নাম, তার মায়ের নাম, বাবার নাম, ঠিকানা, এগুলো লিখবেন। এই চারটা জিনিস লেখার পরে আপনাকে সেই নকশাটা তার যেই মানে যার উপর শ্মশান দেহটা চালান করবেন সে যেখানে থাকে মানে তার বাড়িতে পুঁতে দিবেন। যদি বাড়িতে পুঁততে না পারেন তাহলে শ্মশানেই পুঁতে দিবেন। শেষ, আপনার কাজ শেষ। চব্বিশ ঘন্টার মধ্যে তার সেটা চালান হবে। এভাবে ধীরে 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 তাকে একদম নিঃস্ব করে ফেলবে। তার শারীরিক, আর্থিক, মানসিক কোনো দিক থেকে আর রাখবে না তাকে, মানে সর্বদিক থেকে একদম ধ্বংস করে দিবে। তো এটা অন্যায়ভাবে প্রয়োগ করা নিষেধ। একান্ত প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে অনুমতি নিয়ে কাজ করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।